দর্শক, বরাবরের মতোই আমরা হাজির হয়েছি আপনাদের ভালো লাগার ঠিকানা বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের ব্যতিক্রমী আয়োজন ফ্যাসিবাদী সরকার বনাম ছাত্র জনতা, প্রেক্ষাপট স্বাধীন বাংলাদেশ। দর্শক, আজ আলোচনা করব ফ্যাসিবাদী সরকারের পৃষ্ঠপোষকতায় বিগত পনেরো বছরে বাংলাদেশের ব্যাংকগুলো থেকে ঋণের নামে অর্থ লোপাট করে বিদেশে পাচার নিয়ে। আলোচনার জন্য বিজ্ঞজনদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমার সামনে রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তসলিম উদ্দিন, রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী খন্দকার বেলায়েত হোসেন, সাবেক পরিচালক বিজিএমইএ, রয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের চট্টগ্রাম জেলা সমন্বয়ক রেদওয়ান সিদ্দিকী। বিটিভি চট্টগ্রাম কেন্দ্রে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে স্যারের কাছে জানতে চাইব, আসলে ফেসিবাদ কি, সরকার কিভাবে আসলে ফেসিবাদী হয়ে ওঠে?
আমি সঠিক, আমার গোষ্ঠী সঠিক, আমার দল সঠিক, আমার আইডিওলজি সঠিক এবং আমার আইডিওলজি যেটা সেটা হচ্ছে সুপিরিয়র, আমার গোষ্ঠী সুপিরিয়র। সুতরাং এখানে আমার আইডিওলজি এবং আমার গোষ্ঠীর বাইরে যত মত পথ আছে এগুলো আমি ইরেডিকেট করব, এগুলো আমি নিঃশেষ করে দিব। এটা হচ্ছে আমরা সংক্ষেপে আইডিও ফ্যাসিবাদ বলতে এটা বুঝি। এখন একটা গভর্নমেন্ট ফ্যাসিবাদী হয়ে ওঠে কীভাবে? যখন গভর্নমেন্টের যে জবাবদিহিতার অভাব থাকে এবং জনগণের ওই ক্ষমতা থাকে না যে গভর্নমেন্টকে জবাবদিহির আওতায় নিয়ে আসতে পারবে, এবং বিশেষ করে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোতে বিদেশি শক্তিগুলোর সহায়তায় অনেক সময় একটা গভর্নমেন্ট ফ্যাসিবাদী হয়ে উঠতে পারে।
আপনার কাছে আরেকটু জানতে চাইব, তথ্যচিত্রটি দেখলেন কিভাবে গত বিগত পনেরো বছরে অর্থ পাচার করে দেশের অর্থনীতিকে ভঙ্গুর করে দেয়া হয়েছে, সরকারের কতটা আশ্রয় প্রশ্রয়ে থাকলে আসলে মানে এভাবে অপকর্ম করতে পারে, এর পেছনে আর কারা কারা জড়িত থাকতে পারে বলে আপনি মনে করেন?
ব্যাংকিং ব্যবস্থা হচ্ছে একটা অর্থনীতির প্রাণ। আমরা যদি বলি এটাকে হচ্ছে লাইফলাইন বলা যায় ব্যাংকিং সেক্টর, বিশেষ করে বর্তমান আধুনিক জামানার অর্থনীতিতে। অর্থ লুটপাট এবং বাহিরে পাচার এটার এক প্রধান হাতিয়ার হচ্ছে যে ব্যাংকিং সেক্টর। কিভাবে ব্যাংকিং সেক্টর সেক্টর থেকে আমি ঋণ নিলাম, বিশাল অঙ্কের ঋণ নিলাম, বিশাল অঙ্কের ঋণ নিয়ে সেটা আমি দেশের বাহিরে পাচার করব। আচ্ছা, বিশাল অঙ্কের ঋণ নিয়ে ঋণ খেলাপি, অর্থাৎ আমি এই ঋণটা পরিশোধ করব না, বাহিরে পাচার করব। কিভাবে বাহিরে পাচার করব? সেটা হচ্ছে প্রধানত বিজনেস বিজনেসের মাধ্যমে। যেমন আমরা শুনেছি সবাই ওভার ইনভয়েস, আন্ডার ইনভয়েস একটা কনসেপ্ট। ফর এক্সাম্পল, আমি বাইরে থেকে আমদানি করব, একশো কোটি টাকার জিনিস আমদানি করব, কিন্তু জিনিসটার প্রোডাক্টের প্রাইস ধরা হবে দেড়শো কোটি টাকা। তাইলে আমি দেড়শো কোটি টাকাই বিদেশে পাঠাবো, একশো কোটি টাকার জিনিস দেশে আসলো আর পঞ্চাশ কোটি টাকা বিদেশে থেকে গেল। এইভাবে এই লুটপাটটা করা হয়। এই লুটপাটটা যে করা হয়, এটা এই যে আমরা ব্যাংকিং সেক্টর এটাকে ঋণ খেলাপি হিসেবে দেখি, যেটা ঋণ খেলাপি, যে আমি ঋণ নিলাম দিলাম না। এখন এই ঋণ নিলাম দিলাম না, এই সুযোগটা আসে কিভাবে? এই সুযোগটা আসে একেবারে ক্লিয়ারলি যদি আমরা বলি, সেটা হচ্ছে যে এখানে রাজ রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ছাড়া এবং সেন্ট্রাল ব্যাংকের পৃষ্ঠপোষকতা ছাড়া এটা সম্ভব নয়। সেন্ট্রাল ব্যাংকের যে আমরা যেটাকে বলি ইন্ডিপেন্ডেন্স, সেন্ট্রাল ব্যাংকের ইন্ডিপেন্ডেন্স যখন থাকে না, এই যে আমাদের এখানে একটা অর্থ মন্ত্রণালয়ের অধীনে একটা প্রতিষ্ঠান আছে এফআইডি, এই F I D financial institution department যেটা, এটাকে দাঁড় করানো হয়েছে সেন্ট্রাল ব্যাংকের প্যারালালি। আবার সেন্ট্রাল ব্যাংকের যে পরিচালক, সেন্ট্রাল ব্যাংকের যেসব যে গভর্নর বলি আমরা বা অন্যান্য পরিচালক বলি, এগুলো নিয়োগ দেওয়া হয় এখানে সরাসরি সরকার নিয়োগ দেয়। আমরা যদি এটাকে কি বলে এটাকে ফেডারেল রিজার্ভ সিস্টেমের সাথে কম্পেয়ার করি, ওখানে সরকার নিয়োগ দেয় প্লাস সেখানে কি বলে এটাকে সিনেট কর্তৃক অনুমোদিত হতে হয়। একজন পরিচালক, আমি আমেরিকার ফেডারেল রিজার্ভ সিস্টেমের কথা বলছি, একজন পরিচালক চোদ্দ বছর মেয়াদে নিয়োগপ্রাপ্ত হন, কিন্তু তিনি পুনর্নিয়োগের তার কোনো সুযোগ নেই। যার ফলে হয় কি, তিনি আসলে সরকারের কাছে দায়বদ্ধ হন না, যেহেতু তার আসলে পুনর্নিয়োগের সুযোগ নেই আইন আইনের মাধ্যমে। আমাদের এখানে যেহেতু ওইরকম বিধান নেই, সেন্ট্রাল ব্যাংকের কর্মকর্তা যারা আছেন তারাও কিন্তু সরকারের আজ্ঞাবহ থাকেন, যাতে করে তিনি এরপরেও মেয়াদের পরে আবার সুযোগটা পেতে পারেন। যার ফলে সেন্ট্রাল ব্যাংকও আসলে স্বাধীনভাবে কাজ করতে পারে না। তাহলে সরকারি হস্তক্ষেপ এবং সেন্ট্রাল ব্যাংকের স্বাধীনভাবে হস্তক্ষেপ করতে না পারা, বিশেষ করে এই দুটো কারণে, আর কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তি বিশেষের অসৎ অসততার কারণে এই ঋণ খেলাপিটা তৈরি হয়।
আপনার কাছে জানতে চাইব খন্দকার বেলায়েত হোসেন, এই যে দেশের পরিবর্তিত পরিস্থিতি, লুটপাট, ভঙ্গুর অর্থনীতি, বিভিন্ন সেক্টর, আপনি একজন ব্যবসায়ী হিসেবে আপনার এই পরিস্থিতিকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন?
প্রথমত আপনি খুব বাস্তবিক প্রশ্নটা করেছেন, অবতারণা করেছেন। আমার পূর্ববর্তী বক্তা সুন্দরভাবে ওনার প্রেক্ষাপটটা বললেন। এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যারা ব্যবসা, আমাদের ব্যাংক খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। আমি নাম ধরে স্পষ্ট বলতে চাচ্ছি, আমাদের এলসি করতে হয়। আমরা যখন বাইরে থেকে অর্ডার পাই, ব্যাক টু ব্যাক এলসি করতে হয়। ডলারের সীমাবদ্ধতার জন্য তো আমরা পারছি না। দ্বিতীয়ত ক্যাশ লিকুইডিটি যেটা বলে, আমরা প্রথম প্রতি মাসের সাত কর্মদিবসের মধ্যে আমাদের worker wages, salary and staff and management বেতন দিতে হয়। আমরা গত দু মাসে, আমি নাম ধরে বলতে পারি, যেমন ধরুন এক্সিম ব্যাংকের নামটা আমাকে উল্লেখ করতেই হয়। আমাদের ফান্ড থাকার পরেও, ফান্ড থাকা মানে আমার অ্যাকাউন্টস, অ্যাকাউন্টসে থাকার পরেও আমরা নির্দিষ্ট তারিখে আমরা পাচ্ছি না। ওনারা অনেক সময় একদিন সময় নিচ্ছেন, দুই দিন সময় নিচ্ছেন। এই প্রেক্ষাপটের আগে আমরা বিভিন্নভাবে জানতাম, কিন্তু প্রেক্ষাপটের পরে এটা তো আমরা ব্যাক বেশ ব্যাক পেতে হচ্ছে। পাশাপাশি আমাদের যে কম্পিটিটিভ দেশগুলি আছে, তো তারা তো অবশ্যই আমরা যদি অন টাইম এলসি করতে না পারি, আমাদের যে বায়াররা আছেন তাদের কাছে আমাদেরকে বিব্রত হতে হচ্ছে। আর একটা এটা তো আর একদম স্পষ্ট, যেমন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর যেখানে পলাতক, ব্যাংকের চেয়ারম্যান পলাতক, ব্যাংকের পরিচালক পলাতক, তো সুতরাং এখানে আর আমাদেরকে নতুন করে তো আর কোনো ব্যারোমিটার বা কোনো মন্তব্যের প্রয়োজন নাই, কারণ ওনারা নিশ্চিত যে ওনারা নিয়ম বহির্ভূত কাজ করেছেন, অপরাধ করেছেন, সেজন্য ওনারা পলাতক। কিন্তু ফর্চুনেটলি এখন যারা আছেন, আমি খুব আশাবাদী, যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন মিস্টার মনসুর সাহেব, বাণিজ্যিক উপদেষ্টা আছেন ডক্টর সালাউদ্দিন, ওনারা সবাই বিজ্ঞ লোক এবং পরিচ্ছন্ন লোক, ওনারা চেষ্টা করছেন, কিন্তু আমরা সে আশায় আছি আর কি।
ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিদওয়ান সিদ্দিকী, এই যে আপনারা আন্দোলনে এই যে ছাত্র জনতা শিক্ষক অংশগ্রহণ ছিল, এটা কিভাবে আপনারা মূলত সমন্বয় করলেন যদি একটু বলতেন?
আমাদের এই আন্দোলনটি প্রথমে ছিল কোটা বৈষম্য দূর করার জন্যই। তো শুরুতে আমরা ফার্স্ট প্রায়োরিটি আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সাথে নেমেছিল জুনের শুরু থেকে। তো এক পর্যায়ে যখন জুলাইয়ের দিকে আওয়ামী ফ্যাসিস্ট সরকার ছাত্র জনতার উপর ধরপাকড় মারধর শুরু করেছিল, এরপর বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিল। তো তখন থেকে ছাত্রদের সাথে শিক্ষকদের একটা সম্পর্ক হয় আন্দোলন কেন্দ্রিক। এরপর যখন আগস্ট জুলাইয়ের শেষের দিকে মধ্যবর্তী সময়ে যখন ফ্যাসিস্ট আওয়ামী সরকার ছাত্রদের উপর গুলি করে একের পর এক তরতাজা লাশ ফেলছিল, তখন থেকে এই দেশের মানুষ বলল না, আমরা এই আন্দোলন ছাত্র আন্দোলনের মধ্যে নেই, এই আন্দোলন আমাদের সবার আন্দোলন। কারণ একজন মায়ের বুক খালি হওয়া মানে অনেক মানে দুঃখজনক একটি বিষয়। তো যখন সবাই বলল না, এটা আর যেখানে আওয়ামী সরকার ছাত্রদের লাশ ফেলা শুরু করলো, সবাই মানে একত্রে বলল যে আমরা ছাত্রদের পক্ষে মাঠে নামবো, আমরা এক দফার পক্ষে কাজ করব। তো সেভাবে আস্তে আস্তে ছাত্র, শিক্ষক, পেশাজীবী, ব্যবসায়ী সর্বস্তরের মানুষ আমাদের পাশে এসে দাঁড়ালো।
ডক্টর তসলিম উদ্দিন স্যার, আপনার কাছে জানতে চাইব ব্যাংকিং খাতে আসলে শক্তিশালী করতে সরকার কি কি পদক্ষেপ নিতে পারে বলে আপনি একজন অর্থনীতির শিক্ষক হিসেবে মনে করেন?
ধন্যবাদ। আমি আসছি আপনার প্রশ্নে, কিন্তু তার আগে একটু ব্যাংকিং খাতে যে লুটপাট যেটা হয়েছে তার কনসিকুয়েন্সটা সংক্ষেপে আমি একটু বলে এখানে আসছি। সেটা হচ্ছে অনেক কথা বলা যায়, জাস্ট আমি দুটো পয়েন্ট বলবো। একটা হচ্ছে যে খেলাপি ঋণের কথা আমরা বললাম, খেলাপি ঋণের কারণে যে ব্যাংক ব্যাংকগুলোতে আপনার মূলধনের সংকট, ঘাটতি এবং এটার বিপরীতে আবার প্রভিশন বেড়ে যাচ্ছে, প্রভিশনের মাত্রা বেড়ে যাচ্ছে, যার ফলে ব্যাংকগুলোর লিকুইডিটি ক্রাইসিসে মারাত্মক ভুগতেছে।
সংকট।
এটার কারণে প্যানিক তৈরি হচ্ছে এবং হয়েছে, আমরা কিছুদিন আগে আমরা দেখেছি, বিশেষ করে ইসলামিক ব্যাংকিং ব্যাংকিং ব্যবস্থায় মারাত্মক ধরনের প্যানিক সৃষ্টি হয়েছে পরপর দুই দফা। এতে করে বাহিরের যে আমাদের আগের আলোচক তিনি বলেছেন ব্যবসায়ের বিষয়ে, এলসির বিষয়ে, বাহিরের ব্যাংকগুলোর সাথে যখন আমদানি রপ্তানির বিষয়ে লেনদেনগুলো হয় তখন কিন্তু এই যে আস্থার সংকটে ভুগে সবাই। তাহলে এখানে একটা সমস্যা। এরপরে ফরেন ইনভেস্টমেন্ট আসবে না, প্লাস এই যে ঋণ খেলাপির টাকাটা এখানে এই লসটা মিনিমাইজ করার জন্য যেটা করে সেটা হচ্ছে যে তখন সুদহার কমিয়ে, অর্থাৎ যারা লোন, যারা আমরা ডেপোজিটর তাদেরকে সুদ কম দেয় মার্জিনটা বড় করার জন্য, ফলে আমরা ডেপোজিট কম করি, ফার্দার লিকুইডিটি ক্রাইসিসে ভুগে ব্যাংকগুলো। তাহলে এটা একটা দিক গেল ডোমেস্টিক্যালি। ইন্টারন্যাশনালি যেটা হয়, এই যে লুটপাটের টাকাটা যে বিদেশে চলে যাচ্ছে, বিদেশে তো টাকা যাবে না, বিদেশে এটা টাকার বিনিময়ে ডলারটা যাচ্ছে। ডলার ক্রাইসিসের কারণে যেটা হয় ইকোনমিতে সেটা হচ্ছে যে আমদানি রপ্তানি ব্যাঘাত হয়, প্লাস ডলারের প্রাইসটা বাড়ে। ডলার প্রাইস যখন বাড়ে, আম আমদানিকৃত পণ্যের মূল্য বাড়ে, ইনফ্লেশন হু হু করে বাড়ে, স্কাই রকেটিং হয়। তাহলে এই সমস্যা নিরসন করা আমাদের আসলে আশু প্রয়োজন। এই সমস্যা নিরসনের জন্য অলরেডি আমাদের বর্তমান গভর্নমেন্ট একটা টাস্ক টাস্ক ফোর্স গঠন করেছেন। আমি দেখতে পাচ্ছি আমরা সুফলও পাচ্ছি কিছু কিছু, আমাদের রেমিটেন্স প্রবাহ বেড়েছে, তারপরে ব্যাংকগুলোর যে তারল্য প্রবাহ আগের চাইতে বেড়েছে, এখন মোটামুটি স্টেবল হয়ে আসছে।
এখন আরও কি করা যায় সে ব্যাপারে আমার পরামর্শ হচ্ছে, প্রথমত হচ্ছে যে রাজনীতি মুক্ত করা ব্যাংক ব্যাংকিং সেক্টরকে, অর্থাৎ সরকারের হস্তক্ষেপ মুক্ত করা। এক্ষেত্রে আমি আবার ওই যে আমেরিকার রিজার্ভ সিস্টেমের এক্সাম্পলটা নিয়ে আসবো, অর্থাৎ এখানে পাওয়ারের ব্যালেন্স তৈরি করতে হবে। অর্থাৎ এখানে যেমন আমেরিকার ওখানে হচ্ছে যে একজন চোদ্দ বছরের জন্য নিযুক্ত হচ্ছে, কিন্তু তিনি কি বলে এটাকে আবার পুনর্নিয়োগের কোনো তার স্কোপ নাই, যার ফলে হচ্ছে কি তিনি তদবির করবেন না, এক নম্বর।
জবাবদিহিতা,
দুই নম্বর হচ্ছে যে আবার অপর দিক থেকে ব্যালেন্সিং একটা ফ্যাক্টর, সেটা হচ্ছে যে তার ক্ষমতা আবার চূড়ান্ত না, অ্যাবসলিউট না, কারণ হচ্ছে যে তাকে আবার সিনেট চাইলে বরখাস্ত করতে পারে। তাহলে দুই দিক থেকে যখন ব্যালেন্সিং ফ্যাক্টর আছে, সেখানে আসলে কেউ তখন করাপশনে জড়াতে পারে না। এটা হচ্ছে যে মানে আমার কাছে চমৎকার এক্সাম্পল এটা আমেরিকান ব্যাংকিং সেক্টর এই রিজার্ভ সিস্টেমটা, যে সেন্ট্রাল ব্যাংকে কীভাবে স্বাধীন রাখা যায়। সেন্ট্রাল ব্যাংকে যদি স্বাধীন রাখা যায় তাহলে সরকারের যে দুটো পলিসি, একটা হচ্ছে মনিটারি পলিসি, এটা কিন্তু বর্তমান পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ। মনিটারি পলিসিটা মোটামুটি প্রভাবমুক্ত এবং এটা ফর্মুলা অনুযায়ী চলবে, ফলে আমরা ওভারকাম করতে পারবো। তাহলে আমরা একটা পেলাম যে রাজনৈতিক যে হস্তক্ষেপ মুক্ত। দ্বিতীয় হচ্ছে যে এই ব্যাংকিং সেক্টর বলেন, তারপরে ইভেন আমাদের যে নিয়োগ নিয়ন্ত্রণকারী সংস্থা ব্যাংকিং সেক্টরের যে সেন্ট্রাল ব্যাংক বলেন, সর্বত্র যদি নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা মেনটেন করা হয়, যেমন ইসলামী ব্যাংকের কথা বলেন, দুই হাজার সতেরো সনে এস আলম যখন এটা দখল এনে, এটা আনফর্চুনেটলি অনেকের মুখে আমি বলা বলাবলি করতে শুনেছি যে এটা হচ্ছে পটিয়া ব্যাংক। হ্যাঁ, অর্থাৎ পটিয়ার কেউ হলেই চাকরি পাবে, এটা ব্যতিক্রমও আছে, কিন্তু মানুষ বলাবলি করেছে। তো এই যে নিয়োগের ক্ষেত্রে যদি স্বচ্ছতা অবলম্বন করা হয় যে আমি যোগ্য প্রার্থীকে নিয়োগ দিব, তাহলে যোগ্য প্রার্থীর কিন্তু মেরুদণ্ড থাকে, তাকে চাপ দিয়ে কিছু করানো যায় না। তাহলে এটা হচ্ছে আমি আমার সাজেশন হচ্ছে দ্বিতীয় বিষয়, দ্বিতীয় সাজেশন যে নিয়োগ নিয়োগ ক্ষেত্রে স্বচ্ছতা অবলম্বন করা।
স্বচ্ছতা।
তারপরে হচ্ছে যেসব টাকা পাচার হয়ে গেছে, এগুলো তো আমার ইকোনমিক চ্যানেল থেকে চলে গেছে, পাইপলাইন থেকে চলে গেছে, এগুলা চাইলে কিছু কিছু ফেরানো যায়। যদি যেমন আমাদের যে ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তার সাথে বহির্বিশ্বের সাথে অনেক সুসম্পর্ক রয়েছে, এবং পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তাদেরও যদি সেরকম যোগ্যতা থাকে, অর্থাৎ তাদের যে সাপোর্ট যেটা জন ডেমোক্রেসির মাধ্যমে কেউ যদি ইলেক্টেড হয়, তার পেছনে যদি জনগণ থাকে, তাকে আসলে গোটা দুনিয়া সমীহ করে। সেরকম গভর্নমেন্ট যদি চেষ্টা তদবির করে, পাচারকৃত অর্থ কিছু কিছু হলেও ফিরিয়ে আনা যায়।
এগুলো অসম্ভব কিছু না। এগুলোর সবগুলো সোর্স তো সবাই জানে কোথায় কি আছে না আছে। এবং আমাদের এখান থেকে যারা টাকা নিয়ে পালিয়ে গেছে এদেরকেও জবাবদিহিতার আওতায় আনা যায় আমরা যদি বাহিরের সাথে আমাদের ওই রকম কানেকশন মেনটেন করতে পারি। তাহলে আমি তৃতীয় সাজেশন দিব গভর্নমেন্টকে ওরকম কানেকশন মেনটেন করে যাতে পাচারকৃত টাকা কিছুটা হলেও নিয়ে আসা যায়।
ফিরিয়ে আনা যায়। ছাত্র আন্দোলনের সমন্বয়ক, আপনারা আসলে এই যে আন্দোলন সংগ্রাম করে একটা পর্যায়ে আজকের দেশের এই অবস্থা, আপনারা কেমন বাংলাদেশ চান যদি আপনি একটু যদি বলতেন।
আমরা কেমন বাংলাদেশ চাই? আমাদের তো আন্দোলন শুরু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু পরবর্তী যখন এই সরকার পতন হলো আমরা ভাবলাম এই দেশে অনেকগুলো জায়গায় করাপশন আছে, আপনার প্রতি সেক্টরে সেক্টরে দুর্নীতি, প্রতি সেক্টরে সেক্টরে মানে রাজনীতি যে কালচার আছে ওই রাজনীতি কালচারটা চেঞ্জ করতে হবে। আমরা দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, অসাম্প্রদায়িক চেতনার এবং চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এমন একটি দেশ চাই যে দেশে সবাই স্বাধীনভাবে বসবাস করতে পারবে। যেমন আমরা বিগত সময় দেখেছি গত পনেরো বছরে বিশ্ববিদ্যালয়, কলেজ অধিকাংশ জায়গায় ছাত্রলীগ, যুবলীগ এদের একটা আধিপত্য বিস্তার ছিল, একটা ভয়ের সংস্কৃতি চালু চালু ছিল। আমরা সেই ভয়ের সংস্কৃতি থেকে আমরা বের হয়ে আসতে চাই।
খন্দকার বেলায়েত হোসেন, আপনার কাছে জানতে চাইবো আসলে পাচার করা অর্থ ফিরিয়ে আনা এবং যে দেশের আর্থিক খাতকে ব্যবসা বান্ধব করার জন্য এই সরকার কি করতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, প্রথমত যে মূলধন ঘাটতি ওনারা চেষ্টা করতেছেন শর্ট টার্ম লোন নেওয়ার জন্য, তো সেটা তো মানে খুব একটা সমাধান না। আর দ্বিতীয়ত চেষ্টা হলো যে আমাদের অপচয় বন্ধ করা, দুই সেটা হয়তো ওনারা চেষ্টা করছেন, বিনিয়োগগুলি দেখে শুনে দিচ্ছেন। পাশাপাশি যে পাচারকৃত অর্থ, প্রথম কথা যিনি পাচার করেছেন ওনাকে প্রথমে ওনাকে অ্যাকাউন্টেবল বা চাপে ফেলতে হবে, কারণ ওনার সদিচ্ছা বা যে কোনো চাপে যদি উনি চেষ্টা করেন সেটা সবচেয়ে ইজি, যদি চেষ্টা করানো যায়। কিন্তু এটা কি বাস্তব যে যিনি পাচার করেছেন উনি আনবেন? বাস্তব অবশ্যই না। তো এক। দ্বিতীয়ত উনি কোথায় পাচার করেছেন, যে দেশে পাচার করেছেন, আগে শুনতাম সুইস ব্যাংক, কিন্তু এই পট পরিবর্তনের সম্ভবত বছরখানেক আগে বা আরও ছয় মাস বা নয় মাস আগে মনে হয় আমরা মিডিয়াতে জানতে পেরেছি যে সুইস ব্যাংকও খালি। এখন কোন দেশের কোন ব্যাংকে আছে সেটাও একটা বিষয়। আর যেখানে আছে তারা যদি আমাদের বর্তমান প্রেক্ষাপটকে অ্যালাউ করেন বা সমর্থন করতে চান বা সাপোর্ট করতে চান, ওটাও কিন্তু একটা প্রশ্ন সাপেক্ষ। যিনি আমাদের চিফ উপদেষ্টা, ওনার অ্যাক্সেস ওয়ার্ল্ডের সব জায়গায় আছে, তো উনি এক রিলেশন ডেভেলপ করে চেষ্টা করলেই অবশ্যই সম্ভব। তো কথা হলো যিনি পাচার করেছেন ওনার একটা বিষয় থাকে ভূমিকা, ওনাকে কতটুকু চাপে ফেলানো যাচ্ছে, বাধ্য করা যাচ্ছে, প্লাস যে দেশে আছেন ওই সরকারেরও আমাদের বর্তমান যারা আছেন তাদের কতটুকু সমর্থন করবেন বা চেষ্টা করবেন। তো চেষ্টা করলে বা যারা রিলেটেড উইংস তাদের সাপোর্ট থাকলে এটার ফল না পাওয়ার তো কোনো কিছু দেখি না।
দর্শক, আমরা আলোচনায় তুলে আনার চেষ্টা করেছি আজকের বিষয়বস্তুর নানান দিক। আমরা আশা করব দেশের আর্থিক খাতে দেখাশোনা ও পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন দ্রুততম সময়ের মধ্যে পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনতে কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। আজকের আয়োজনে কষ্ট করে আপনারা সময় দিয়েছেন, সেজন্য বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকবেন। ধন্যবাদ।